আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন আমরা যে জায়গাটি দেখাবো এটি হচ্ছে ঢাকা সাভার পৌরসভা, উত্তর রাজাসন ৮ নং ওয়ার্ড, ডেল্টার মোড় সংলগ্ন। ডেল্টার মোড় থেকে উত্তরে পড়েছে, উত্তর দিকে আসতে হয় রাস্তা দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন মেইন রোড থেকে আমরা ১৪ ফিট রাস্তা ধরে বাড়ির কাছে এসেছি। এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে ৬ শতাংশ, রাস্তার হারাহারি অংশ সহ। বাড়িটিতে ৩টি রুম করা আছে। বাড়িটিতে বর্তমান একটি ফ্যামিলি ভাড়া থাকে, ৮,০০০ টাকা প্রতি মাসে ভাড়া পাচ্ছে। বৈধ গ্যাস সংযোগ আছে, এক ডাবল চুলা আছে। আপনারা যারা আপনাদের বাজেটে পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, এবং আপনাদের যদি আরও কোনো তথ্য জানার থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ভিজিট করবেন, দেখবেন, দেখে শুনে নেবেন। চার পর্চা ক্লিয়ার আছে, জায়গাটির খাজনা খারিজ ক্লিয়ার, আপ টু ডেট কাগজপত্র আছে, দখল নিয়ে কোনো সমস্যা নেই, মালিকানা ঠিক আছে। আপনারা যোগাযোগ করে আসবেন। দেখতে পাচ্ছেন সামনে অনেকটা খালি জায়গা আছে, আপনারা চাইলে এখানে রুম করতে পারবেন। আর এই এলাকাটা অনেক পপুলার, সাভারের সেন্টার পয়েন্ট, রাজাসন ডেল্টার মোড়। এদিকে কোনো খালি প্লট নেই, খুবই কম আছে। আর এদিকে জায়গার দাম অনেক বেশি, তুলনামূলক জায়গার দাম খুবই কম। বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে ৪৭ লক্ষ টাকা। বন্ধুরা ভালো থাকবেন, আসসালাম।